আপনার কাছে কিছু টাকা আছে, সেই টাকাটা আপনি কি করবেন, কোনো একটা জায়গায় বিনিয়োগ করবেন। এই বিনিয়োগ করার ক্ষেত্রে আমরা মস্ত বড় বড় সাতটা ভুল করে থাকি। এই সাতটা ভুল যাতে আমরা না করি এই জিনিসটা আমরা জানার চেষ্টা করব। এবং কি এই সাতটা ভুল যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ বিনিয়োগকৃত টাকা দেখা যাবে কি জলে যাবে বা আপনার সেটা ফেরত নাও পাইতে পারেন। এই জন্য বলবো আপনি যাতে রিস্কে কম পড়েন এবং আপনি যে বিনিয়োগ করে লাভবান হইতে চাইতেছেন সেই জিনিসটা যাতে হইতে পারেন, এই জন্য আমি বলবো আপনাকে এই বিনিয়োগের ক্ষেত্রে সাতটা ভুল যাতে না করেন সেই ভুলগুলো আমি আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমরা যখন জীবনে প্রথম বিনিয়োগ করি সেই ক্ষেত্রে অনেকে না জেনে না বুঝে অথবা আবেগের বশবর্তী হয়ে বিনিয়োগ করে ফেলি। এই কাজটাই করা যাবে না। অমুকে বিনিয়োগ করে ভালো করছে, ও আমার সাথে উঠা বসা করে, ও আমার সাথে চলাফেরা করে, ও বিনিয়োগ করে খুব ভালো করলো, আমিও তো তার মতন করতে পারবো, এই চিন্তা করে দেখা গেল কি আপনি তার মতো করে কোনো একটা জায়গায় বিনিয়োগ করলেন, দেখা গেল কি সেই টাকা আর আপনি পাচ্ছেন না। তো এই জন্য বলবো যে আপনি কোনোভাবে আবেগে বশবর্তী হয়ে বিনিয়োগ করবেন না। এখানে ফোমো মার্কেটিং কাজ করতে পারে, সেই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ ফোমো। ফোমো মানে কি, আপনি কোনো একটা মিস করে ফেলবেন, এখন যদি না গ্রেভ করেন তার মানে আপনি বড় একটা লোকসান হয়ে যাবে। এরকম জিনিস যখন আপনার সামনে উপস্থিত হয়েছে যে আপনি যদি এটা না নেন বা এটা যদি আপনি এখন না রিসিভ করেন বা এই সুযোগটা যদি আপনি এখন গ্রেভ না করেন তার মানে কি আপনার জীবনটাই বৃথা। এরকম জিনিস দেখে যদি আপনি আপনার বিনিয়োগটা করেন সেক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে আপনি বিনিয়োগকৃত টাকাটা নাও পাইতে পারেন অথবা বিনিয়োগকৃত টাকাটা জলে যেতে পারে। এই জন্য আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে আপনার ব্রেনকে কাজে লাগিয়ে সঠিক অ্যানালাইসিস করে তারপর আপনার বিনিয়োগটা করবেন। আমরা আমাদের জীবনে সর্বপ্রথম যখন বিনিয়োগটা করি সেই বিনিয়োগের বেশিরভাগ সম্ভাবনা থাকে ভুল হইতেই পারে। তবে এখানে আমরা সবচেয়ে বড় যে ভুলটা করে থাকি সেটা কি, আমরা সকল টাকা বা আমাদের সকল ইনভেস্টমেন্ট একটা জায়গাতে ইনভেস্ট করি। এই কাজটা করা যাবে না। অর্থাৎ ইংলিশে একটা কথা আছে যে don't put all apples in a bucket, অর্থাৎ একটা জায়গাতে বা একটা ঝুড়িতে সকল আপেল রাখতে হয় না। সো আপনার যদি এক লক্ষ টাকা থাকে সেই এক লক্ষ টাকা কখনোই একটা জায়গায় ইনভেস্ট করবেন না। এখন আপনি বলতে পারেন সাকিব ভাই আপনি যে কথাগুলো বলতেছেন আসলে কথাগুলো সত্য, কিন্তু আমরা একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দেখতে চাচ্ছি। প্র্যাকটিক্যাল উদাহরণ হিসেবে যদি দিতে চাই সেক্ষেত্রে আমি আমার উদাহরণই দিচ্ছি। দুই হাজার উনিশ সালের লাস্টের দিকে এসে আমি বেশ কয়েকটা সমস্যায় ছিলাম, যার কারণে আমার কাছে মনে হলো কি আমার এতগুলো বিজনেস আমি একা সামাল দিতে পারতেছি না। সো যেই বিজনেসটা খুব ভালো করতেছে ওই বিজনেসে আমি আমার সকল টাকা ইনভেস্ট করে ফেললাম এবং অন্যান্য বিজনেসগুলোকে আপাতত কিছুদিনের জন্য একটু স্থগিত রাখলাম। স্থগিত রাখার পরে কি হতে পারে আপনি চিন্তা করেন, দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ থেকে প্রাইমারিলি একটা লকডাউন শুরু হয়ে গেল এবং কি এটা লকডাউনটা কয়েকদিনের ভিতরে খুব কঠোর হয়ে গেল। এই যে যে সমস্যাটা পড়লাম তখন আমাদের লজিস্টিক সাপোর্ট আমরা দিতে পারি না, নানাবিধ সমস্যা আমরা পড়লাম। এবং কি ওই সময় যে টাকা আমি ইনভেস্ট করে রাখছিলাম পঞ্চান্ন দিনে আমার সকল বিনিয়োগ একটা খাতে যেতে করা ছিল, একদম সকল বিনিয়োগ অবস্থা খারাপ। এখন আপনি বলতে পারেন আপনি ভুল করছেন দেখি আমরা ভুল করব। আপনি যে সমস্যার কথা বললেন এই সমস্যার কথা তো আপনি চিন্তা করে রাখেন বা আমরা চিন্তা করিনি যে বাংলাদেশে করোনা আসবে অথবা কোভিড তো সারা বিশ্বে সকলের সমস্যা তৈরি করছে।
আমি আপনাকে বলবো এরকম সমস্যা যে নতুন করে আরেকটা আসবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এই জন্য আমি আপনাকে বলবো সকল টাকা কখনোই একটা জায়গায় বিনিয়োগ করবেন না। আপনি অবশ্যই ডাইভার্সিফিকেশন করার চেষ্টা করুন, আলাদা আলাদা খাতে অল্প অল্প করে বিনিয়োগ করার চেষ্টা করেন, এতে করে আপনার বিনিয়োগটা রিস্ক মুক্ত থাকবে। আমি আমার জীবনে অসংখ্য মানুষের সাথে উঠা বসা করছি, অনেক মানুষের দেখছি, অনেক সময় আমি সেলসে বসি আমার কোম্পানির, যার কারণে দেখা যাচ্ছে অনেক মানুষের সাথে কথা বলতে হয়। এই জায়গায় আমি প্রতিনিয়ত একটা প্রশ্ন শুনি, সেটা কি লাভের পরিমাণটা কেমন? অনেকে চিন্তা করে থাকেন একটা বিজনেসে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এটা কোনো লাভ হলো, এরকম লাভ দিয়ে কোনো ব্যবসা হয়? এই চিন্তা ভাবনার কারণে অনেকে এই ধরনের ব্যবসা শুরুই করতে চায় না যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এটা কোনো লাভ, অর্থাৎ গ্রস প্রফিট বিশ থেকে তিরিশ পার্সেন্ট এটাও তাদের কাছে লাভের পরিমাণটা কম মনে হচ্ছে। এখন লাভের পরিমাণ যখন কম মনে হয়, যখন আপনি ইনিশিয়াল পর্যায়ে যখন আপনি বিজনেস শুরু করছেন বিশ থেকে তিরিশ পার্সেন্ট লাভও যখন আপনার কাছে কম মনে হচ্ছে, তার মানে আপনি একটা স্ক্যামিং বা বেটিং এর আন্ডার পড়ে যেতেছেন। অর্থাৎ আপনি অতিরিক্ত লোভ করে কোনো একটা জায়গায় বিনিয়োগ করতে যাচ্ছেন। আপনি দেখলেন কি আপনি কোনো পরিশ্রম করবেন না, কোনো কিছু করবেন না, আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করে রাখলে এক বছরে দুই লক্ষ টাকা পাওয়া যাবে, দুই বছরে পাঁচ লক্ষ টাকা পাওয়া যাবে। এরকম জায়গায় যখন আপনি ইনভেস্ট করবেন সেক্ষেত্রে অতিরিক্ত লোভে পড়ে ইনভেস্ট করছেন, আপনার সম্পূর্ণ টাকা হারানোর সম্ভাবনা ninety nine point nine percent. তো এই জন্য বলবো আপনাকে অতিরিক্ত লোভ করে কোনো একটা জিনিসে আপনি ইনভেস্ট করবেন না। অনেকেই নিজে কিছু না করে অন্য কেউ বিজনেস করতেছে সেই বিজনেসে ইনভেস্ট করেন, অর্থাৎ প্রতি মাসে মাসে লাভ পাবেন, অথবা বছর শেষে টাকাটা দ্বিগুণ করে দিবে, অথবা টাকা থেকে একটা নির্দিষ্ট পরিমাণ লাভ পাবে, এরকম একটা নিশ্চয়তার কারণে একটা জায়গায় ইনভেস্ট করলেন। এই জায়গায় যে ভুলটা হয় সেটা কি, আপনি যাকে টাকা দিলেন বা যে কোম্পানিতে টাকা দিলেন তাকে আপনি সঠিকভাবে জেনে বুঝে দিচ্ছেন তো? আমরা যখন জীবনে প্রথম বিনিয়োগটা করি সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি কি, যাকে টাকা দিচ্ছি তাকে আমরা অন্ধের মতন বিশ্বাস করি। আমরা যেই ব্যক্তির উপরে ইনভেস্ট করতেছি বা যেই কোম্পানিতে ইনভেস্ট করতেছি সেই কোম্পানি বা সেই ব্যক্তি আমাদের কাছে মনে হচ্ছে কি ফেরেশতা, মানে সে কখনো ভুল করতেই পারে না। সেই ব্যক্তি আপনার টাকা নিছে, তার মানে তার দায়িত্ব হয়ে গেছে আপনাকে টাইম টু টাইম আপনাকে টাকা দিবে। এটা ভুল ধারণা। আপনি যে জায়গায় বিনিয়োগ করবেন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি বা ওই কোম্পানি সম্পর্কে ডিটেল জেনে বুঝে আপনি বিনিয়োগ করেন। আমাদের কোম্পানি কিন্তু ছোট ছোট উদ্যোক্তা ভাইদের ইনভেস্ট করে থাকেন, যারা এক বছর দুই বছর মার্কেটে অলরেডি এক্সিস্ট করতেছেন, মার্কেট বোঝার চেষ্টা করতেছেন, সেলস জেনারেট হচ্ছে, তারা বিজনেস করতেছেন, মোটামুটি একটা স্কেলেবল পর্যায়ে আসার চেষ্টা করতেছেন, ইনভেস্টমেন্টের অভাবে ইনভেস্ট করতে পারছেন না, তখন আমরা তাদের বিজনেস মডেলটা বোঝার চেষ্টা করি, আসলে এটা ভবিষ্যতে স্কেলেবল হবে কিনা বা এই বিজনেসটার ভবিষ্যৎ কি হতে পারে, এইসব জিনিস জেনে বুঝে তারপর আমরা কিন্তু বিনিয়োগ করি। অনেকে আমাদের কাছে আসেন যে বিজনেস শুরুই করেন নাই, এখন একটা বিনিয়োগ দরকার, আমরা এদের বিনিয়োগ করি না। আবার অনেকে আছেন যে দুই বছর পাঁচ বছর বিজনেস করছেন, লাভের পার্সেন্টেজটা দেখা যাচ্ছে যে যতটুকু তারা করতেছেন, ধরেন একশো টাকার একটা প্রোডাক্ট বিক্রি করে বিশ টাকা তাদের নিট প্রফিট হচ্ছে, কিন্তু তারা যখন আমার কোম্পানিতে এসে যখন পিচ করে যে বলতেছে যে আপনি যদি আমার কোম্পানিতে ইনভেস্ট করেন সেক্ষেত্রে বাৎসরিক আপনাকে আমরা পঁচিশ পার্সেন্ট লাভ দিব, তিরিশ পার্সেন্ট লাভ দিব। এই ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে বুঝে যাচ্ছি যে উনি লাভ করতেছে বিশ পার্সেন্ট, উনি আমাকে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কেমনে দিবে? এই জন্য বলবো তার ট্র্যাকশন বুঝতে হবে, তার ইনকাম বুঝতে হবে, তার প্রফিট বুঝতে হবে, তার নেট প্রফিট বুঝতে হবে, গ্রস প্রফিট বুঝতে হবে, ট্যাক্স দেওয়ার পরে কত টাকা থাকতেছে এসব বুঝতে হবে। সকল কিছু বুঝে শুনে তারপর আপনাকে বিনিয়োগটা করতে হবে। আমরা অনেকে কোনো একটা স্পেসিফিক খাতে ইনভেস্ট করতে চাই, সেই স্পেসিফিক খাত সম্পর্কে আমাদের ডিটেল ধারণা থাকে না। যেমন ধরুন আপনি গোল্ডে ইনভেস্ট করবেন, সেই ক্ষেত্রে আপনি দেখলেন কি গোল্ডের দাম অনেক বেড়ে গেছে, সো আপনি গোল্ডে ইনভেস্ট করেন। আবার আপনি চিন্তা করলেন না আমি গোল্ডে ইনভেস্ট না করে আমি রূপাতে ইনভেস্ট করবো, কারণ কি সকলে যেহেতু গোল্ডে ইনভেস্ট করতেছে রূপার দামও তো বাড়বে, রূপাতে আপনি ইনভেস্ট করেন। আবার আপনার কাছে মনে হলো না আমি এগুলোতে কিছুই করবো না, আমি কি করবো, আমি শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো। এই যে যেসব জায়গাতে আপনি বিনিয়োগ করতে চাইতেছেন সেই বিনিয়োগের খাত সম্পর্কে আপনি ডিটেল না জেনে বুঝে বিনিয়োগ করার কারণেই অধিকাংশ বিনিয়োগকারী তাদের টাকাটাই উঠাইতে পারেন না। তো আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই জেনে বুঝে ইনভেস্ট করতে হবে। আপনি গোল্ডে ইনভেস্ট করতেই পারেন, কিন্তু আমি যদি আপনাকে একটা বাস্তব জীবনের উদাহরণ দিই সেক্ষেত্রে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আসলে কোনো একটা স্পেসিফিক ক্ষেত্র সম্পর্কে যদি ডিটেল না জানা হয় সেক্ষেত্রে কত বড় ভুল হইতে পারে। আমার পরিচিত একজন গোল্ডের দোকানদার বা স্বর্ণের দোকানদার, উনি যখন দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে দেখলেন কি স্বর্ণের দাম তো হু হু করে বাড়তেছে, উনি কি করলেন প্রথম দিকে দুই ভরি স্বর্ণ কিনে রাখছেন। অর্থাৎ ওনারা কয়েকজনে মিলে শেয়ারে বিজনেস করেন, তার ভেতরে উনি স্পেসিফিকলি কি করলেন ওনার কিছু সঞ্চিত টাকা দিয়ে উনি কিছু গোল্ড কিনে রাখলেন এবং কি উনি প্রথমবার যখন বিক্রি করলেন সেক্ষেত্রে দেখা গেল কি প্রথমবার বিক্রিতে পনেরো দিন পরে বিক্রি করছেন, পনেরো দিন পরে খুব ভালো একটা লাভ করলেন। এখন ওনার কাছে মনে হলো যে স্বর্ণের দাম তো আরো বাড়বে। এই ক্ষেত্রে উনি কি করলেন আরো কিছু স্বর্ণ কিনলেন। এই ক্ষেত্রে উনি দশ ভরি গোল্ড কিনছেন। খেয়াল করবেন দশ ভরি গোল্ড কেনার সময় উনি কি করছেন অন্য একজনের থেকে কিছু টাকা ধার করে নিয়ে এসে এখানে গোল্ড কিনা উনি রিজার্ভ রাখলেন। এখন সমস্যাটা কোথায় তৈরি হলো দেখুন, উনি গোল্ডের দোকানদার হয়েও ভুল করতে পারে, তার মানে উনি সঠিকভাবে মার্কেট অ্যানালাইসিস না করার কারণে এই সমস্যায় পড়তেছেন। তো আপনি তো স্বর্ণের দোকানদার না বা আপনি তো ওইরকম প্রফেশনাল লোক না, তার মানে আপনার আরো বেশি ভুল হইতে পারে। তো এই ক্ষেত্রে দেখা গেল কি দশ ভরি গোল্ড কিনে রাখছেন, এই দশ ভরি গোল্ডের দাম উনি দুই লক্ষ পনেরো হাজার টাকা কিনে রাখছেন। এখন দুই লক্ষ পনেরো হাজার টাকা প্রতি ভরি যখন গোল্ড কিনে রাখছেন, হুট করে দেখলেন কি গোল্ডের দাম এক লক্ষ সাতানব্বই হাজার চলে আসছে। প্রতি ভরিতে উনি বিশ হাজার টাকার আশেপাশে লোকসান করতেছেন। দশ ভরি গোল্ডে উনি মোটামুটিভাবে দুই লক্ষ টাকা লোকসানে আছেন। এখন এই যে গোল্ডের দোকানদার, উনি দোকানদার হয়ে ভুলটা করে ফেললেন, অন্যদিকে উনি যে ইনভেস্টমেন্টটা করছেন সেই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ওনার নিজের টাকাও সম্পূর্ণ ছিল না, আরেকজন থেকে ধার করে নিয়ে এসে দিচ্ছেন। এখন এই দুই লক্ষ টাকা যে লোকসান হলো, এই দুই লক্ষ টাকা উনি কোথায় থেকে দিবেন? ওনার বিনিয়োগকৃত টাকাটাই আসলে আলটিমেটলি লোকসান হয়ে যেতেছে। সো এই জন্য বলবো জেনে বুঝে আপনাকে ইনভেস্ট করতে হবে। বিনিয়োগের খাত সম্পর্কে ডিটেল যদি না জেনে বুঝে আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে লোকসান হওয়ার চান্সটা অনেকাংশে বেশি হয়। সো আমি শুধুমাত্র গোল্ডের উদাহরণ দিচ্ছি এরকম না, আপনি চাইলে এরকম অনেক জিনিসই পাবেন। যেই জায়গায় বিনিয়োগ করতে চাইতেছেন সেই বিনিয়োগের খাত সম্পর্কে ডিটেল ধারণা রাখুন। এই যে বিনিয়োগটা করলেন, এই বিনিয়োগ করার পরে এই জিনিসটা কতটুকু মার্কেটে বড় হবে বা মার্কেটে যদি বড় হয়, বড় হইতে গেলে কি কি সমস্যা ফেস করতে হয় পারে, এইসব জিনিস জেনে বুঝে আপনাকে অবশ্যই অবশ্যই আগাইতে হবে। আমরা যখন প্রথম বিনিয়োগ করি সেক্ষেত্রে আমাদের একটা টার্গেট থাকে যে আমরা একটা বিনিয়োগ করলে লাভবান হবে, এরকম চিন্তা ভাবনা করে আমরা আসি, কিন্তু আমাদের একটা লক্ষ্য থাকে না। স্পেসিফিক কোনো লক্ষ্য বা গোল না থাকার কারণে দেখা যাচ্ছে কি আমাদের বিনিয়োগকৃত টাকাটা আলটিমেটলি লোকসানের কারণ হয়ে দাঁড়ায়। যেমন ধরুন আপনি কি করলেন, সঞ্চয়পত্র কিনে রাখলেন, এটা একটা বিনিয়োগ। সো আপনি সঞ্চয়পত্র কেনার সময় আপনি চিন্তা করছেন কি পাঁচ বছর মেয়াদি বা তিন বছর মেয়াদি আপনি সঞ্চয়পত্র কিনলেন। সঞ্চয়পত্র কেনার এক থেকে দুই মাস পরে দেখলেন কি আপনি যেই পরিমাণ টাকা বিনিয়োগ করছেন ওই টাকাটা আসলে আপনার এখন ইমার্জেন্সি ফান্ড হিসেবে দরকার, এই মুহূর্তে দরকার। এই টাকার অভাবে আপনি কোনো একটা কাজই শুরু করতে পারতেছেন না। এই ক্ষেত্রে আমরা বিনিয়োগের সময়কালটা বা গোলটা আমরা স্পেসিফিকলি আলাদা করতে পারি না বা স্পেসিফিকলি আমরা নির্দিষ্ট করতে পারি না, যার কারণে দেখা যাচ্ছে কি ওই সঞ্চয়পত্রের টাকাটা আমাদের ভাঙতে হচ্ছে। এখন এই ধরনের বিনিয়োগ করাটা কোনোভাবেই কাম্য নয়। আপনি যখন বিনিয়োগ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার একটা ইমার্জেন্সি ফান্ড রেখে তারপর আপনাকে নির্দিষ্ট সময়ের জন্য বিনিয়োগ করতে হবে। আবার অনেকে লং টার্ম কোনো টার্গেটই করেন না। যেমন ধরেন শেয়ার মার্কেটে ইনভেস্ট করবেন, চিন্তা করছেন শেয়ার মার্কেটের জন্য আপনি টাকাও দিলেন এবং আপনি দেখলেন কি অমুক কোম্পানির অমুক শেয়ারটা খুব ভালো করবে, তো আপনি ওই কোম্পানির শেয়ার কিনলেন। আপনি জানেন কি এক বছর পরে এই কোম্পানির শেয়ারটা মোটামুটি ভালো দামে বিক্রি হবে। কিন্তু যখন আপনি বিনিয়োগটা করলেন তখন কিন্তু আপনি চিন্তা করেন যে এক বছরেও টাকাটা তুলবেন না। যখন আপনি দেখলেন ওই কোম্পানির শেয়ারটা হঠাৎ করে আপস এন্ড ডাউন হওয়া শুরু হয়েছে, আপনি চিন্তা করলেন কি দ্রুত সময় টাকাটা তুলে নিয়ে আসতে হবে। এই যে লং টার্ম চিন্তা না করা বা লং টার্মে একটা গোল সেট আপ না করার কারণে দেখা যাচ্ছে কি আমরা যখন বিনিয়োগ করি, বিনিয়োগ করা টাকাটা আমাদের লোকসানে যায় বা সমপরিমাণ টাকাই পাইতেছি না। অর্থাৎ যেই পরিমাণ টাকা বিনিয়োগ করছি এই পরিমাণ টাকা তুলে নিয়ে আসতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, আর মাঝখানে তো সময়টা নষ্ট হইলেই। বিনিয়োগ করার সময় আমরা যে ভুলগুলো করে থাকি, আমাদের তালিকায় সর্বশেষ সাত নাম্বার যে ভুলটা আমরা করে থাকি সেই জিনিসটা কি, টাকার সাইকোলজি না বোঝা। অর্থাৎ টাকার যে একটা সাইকোলজি আছে সেটা আমরা না বোঝার কারণে আমাদের বিনিয়োগকৃত টাকাটা সঠিকভাবে আমাদের প্রফিট দেয় না। এখন আপনি বলতেন ভাই টাকার সাইকোলজি কি? টাকার সাইকোলজি হলো যতক্ষণ আপনার কাছে টাকা আছে ততক্ষণ টাকার মালিক আপনি, কিন্তু টাকাটা যখনই আমার হাতে চলে আসলো বা অন্য কারো হাতে চলে গেল, তার মানে কি টাকার মালিক আসলে ওই ব্যক্তি বা আমি। এই যে টাকাটা আসলে একজনের কাছে স্থির থাকার জন্য নয়, কিন্তু আপনি চিন্তা করছেন কি টাকাটা আপনি ব্যাংকে রেখে দেবেন অথবা আপনার নির্দিষ্ট বোল্টে রাখবেন, অথবা আপনি কি করলেন টাকাটা অলস ফেলে রাখলেন। এই যে অলস টাকা যদি ফেলে রাখেন তার মানে কি টাকা দিয়ে আপনি টাকা বানাইলেন না বা টাকা দিয়ে টাকা উপার্জন করলেন না, যার কারণে কি হবে আপনার এই টাকাটা আসলে বিনিয়োগে পড়লো না, বা আপনি চিন্তা করছেন কি সঞ্চয় করে রাখা মানে হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ, যার কারণে কি হলো আপনার এই টাকাটা আলটিমেটলি পড়ে থাকলো, কিন্তু দিন শেষে দুনিয়াতে প্রত্যেকটা জিনিসের দাম মুদ্রাস্ফীতির কারণে বাড়তে থাকলো, টাকার ভ্যালুটা হারাইতে থাকলো। এই জন্য বলবো আপনাকে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্য অবশ্যই নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করতে হবে, পাশাপাশি কিছু ইমার্জেন্সি ফান্ডও রাখতে হবে, পাশাপাশি লং টার্ম চিন্তা ভাবনা করতে হবে। তা না হলে আপনার এই বিনিয়োগকৃত টাকাটা আপনাকে সঠিক প্রফিটটা জেনারেট করে দিবে না। এবং কি আমরা এরকম মেন্টালিটি অনেক মানুষেরও দেখি যারা কি করতেছে, সেলস জেনারেট করতেছেন, তার ব্যবসাতে ভালো একটা প্রফিট হচ্ছে, উনি ওনার ব্যবসাতে আর ইনভেস্ট করেন না। উনি চিন্তা করেন কি এটা রেগুলার চলতে থাকবে, এইভাবে চলতে থাকুক, ওনার যে প্রফিট হচ্ছে এই প্রফিট থেকে উনি প্রতিনিয়ত কি করতেছেন টাকা খরচ করে ফেলতেছেন।
কিন্তু ওনার বিজনেসে যে আবার রিইনভেস্ট করা দরকার ছিল, সেই রিইনভেস্টমেন্ট না করার কারণে বিজনেসটা আর বড় হইতেছে না। এই বিজনেসের উদাহরণ হিসেবে যদি আপনি দেখতে যান, সেই ক্ষেত্রে আপনার বাড়ির পাশে যে কোনো একটা মুদির দোকানে গিয়ে দেখবেন কি মুদির দোকান দশ বছর আগে যেরকম ছিল এখনো সেই অবস্থা আছে, পারলে আরো খারাপ অবস্থা হয়েছে, ভালো অবস্থা হয় নাই। কারণটা কি? এর পিছনে কারণ হলো ওই ব্যক্তি লাভ করছেন ঠিকই, কিন্তু প্রতিনিয়ত খরচ করে গেছেন। কিন্তু যদি কিছু টাকা করে সঞ্চয় করে কিছু করে ওই জায়গায় আবার নতুন করে ইনভেস্ট করতেন, তাহলে কিন্তু ওই দোকানটা হয়তো আজকে আর ওই দোকান থাকতো না, দোকানটা আরো বড় হইতো এবং কি পাশাপাশি আরো দুই চারটা দোকানের মালিক উনি নিজে হইতে পারতেন। তো এই জন্য বলবো যে টাকা কখনো নির্দিষ্ট জায়গায় সঞ্চয় করে রাখতে হয় না, টাকাকে অবশ্য অবশ্যই বিনিয়োগ করতে হবে, বিনিয়োগ করার মেন্টালিটি আমাদের তৈরি করতে হবে, তাহলে শুধুমাত্র আমাদের বিনিয়োগের টাকাটা আমাদের সঠিকভাবে আমাদের প্রফিট দিবে। কিন্তু বিনিয়োগ করার আগে এই সাতটা যে ভুল হইতে পারে, এই ভুলগুলা থেকে যদি আমরা শিক্ষা না নিয়ে যদি বিনিয়োগ করি বা এই ভুলগুলো যদি আমাদের বিনিয়োগের ক্ষেত্রে করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিনিয়োগের টাকাটা হারানোর সম্ভাবনা রয়েছে। সো আমি বলবো আপনাকে যে কোনো একটা বিজনেস শুরু করতে পারেন, যে কোনো একটা জায়গায় বিনিয়োগ করতে পারেন, তবে সেই জায়গা সম্পর্কে জেনে বুঝে তারপর আপনি বিনিয়োগ করেন, সেই জায়গায় আপনি বিজনেস করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।